বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। আমি তোমার তপস্যায় তুষ্ট। ইচ্ছাবর প্রকাশ করো।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অসুরকুলের হৃত গৌরব পুনরুদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করেছি। হে দেব, আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন।
তথাস্তু।
কেউ কেউ আমায় হত্যা করতে পারবে না, কেউ না। আমি অপরাজেয়, আমি অবধ্য। এবার সমস্ত ত্রিভুবন দেখবে মহিষাসুরের ক্ষমতা। স্বর্গ, মর্ত, পাতাল সব হবে আমার বশীভূত। মহিষাসুরই হবে ক্ষমতার শুরু, ক্ষমতার শেষ।
যুগে যুগে যখনই পৃথিবীর ওপর ঘনিয়ে এসেছে কোনো অশুভ শক্তির ছায়া, ঠিক তখনই আবির্ভূতা হয়েছেন দেবী আদ্যা শক্তি। দুষ্টের দমন হেতু তার প্রকাশ। একাধারে তিনি সৃষ্টিকর্ত্রী, অন্যদিকে রক্তবীজকে সংহার করে তিনি রক্তবীজ মূর্তিমন্তিনী। আদ্যাশক্তির এই রূপ দেবী কালরাত্রি।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
खड्गं चक्रगदेषु चापपरिधां शूलं भुशुण्डीशिर शङ्खं सन्ददतीं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषावृताम्।
এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। শ্রীচণ্ডী চণ্ডী প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন বন্দী, ধ্বংস করিতে সব বন্ধন বন্দী। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
नीलाश्वद्युतिमास्य पाददशकं देवे महाकालिकां
চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
যাও কালী, তুমি আমাকে কিছুতেই বিনাশ করতে পারবে না, তাই কৈলাসে ফিরে যাও আর নিজের ভক্তদের সঙ্গে বার্তালাপ করো, তাদের থেকে সান্ত্বনা নাও, তাদের আশীর্বাদ করো। তুমি জগতের জগৎ মাতা, তাই জগতের কল্যাণ করো। প্রকৃতি হলে যাও, জগতে মাতৃত্ব বিস্তার করো, তাতে হয়তো তোমার সন্তান হারানোর দুঃখ কিছুটা কম হয়। কারণ জগৎ মাতাকে তো আমি মা হতেই দিইনি। এবার যাও কালী, যাও।
ঠিকই বলেছিস তোরা, পুরুষ জন্মদাতা, নারীরা জন্মদাত্রী। জন্ম পুরুষেরই দান, মৃত্যু স্বয়ং নারী। ভয় পুরুষের দান, আর শক্তি স্বয়ং নারী। যাদের মনে হচ্ছে নারীরা শক্তিহীনা, আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা। বল মুন্ড, ক্ষমতা আছে? কি হলো? পুরুষের শক্তি বিনাশ হলো নাকি দম্ভ? যখন নারী শক্তি জাগ্রত হয় তখন পুরুষের শক্তি এবং দম্ভ উভয়েই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
রক্তবীজকে বধ করার পর করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ। প্রলয় দেবাদিদেব মহাদেব এলেন শান্ত করতে।
मधुकैटभविध्वंसी देहात्रिवरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि। दिशो।